নির্বাচনের সময় এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা মাথায় একটা টুপি দিয়ে হুজুরদের কাছে এসে বলে, হুজুর আমার মাথায় একটু বোলায়া দেন, দোয়া করে দেন, সামনে নির্বাচন। বলেন তো এটা আসল নেতা না বাটপার? কথা বলেন না কেন? মাথায় টুপি দিলে কি আসল নেতা হওয়া যায়? 5 বছর যে জুলুম করেছ, অন্যায় করেছ, জাতি এটা ভুলবে না। এই জন্য এই সমস্ত জুলুমবাজদেরকে চিহ্নিত করতে হবে। যারা যেখানেই এই ক্ষমতার অপব্যবহার করেছে এদেরকে ধরে ধরে সেই শাস্তি দিতে হবে, কোরআন দিয়ে বিচার করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, যখন বিচারের ময়দান কায়েম হয়ে যাবে, এই সমস্ত কর্মীদেরকে ধরে ধরে যখন বিচার করা হবে, কর্মীদেরকে প্রশ্ন করা হবে, ও কর্মীরা, ও আল্লাহর বান্দারা, পৃথিবীতে অমুক মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছ কেন? এবার কর্মী ডাক দিয়ে বলবে, ওই যে নেতাকে দেখা যায়, ওই নেতার আনুগত্য করেছি, ওই নেতার হুকুমে আমরা মিথ্যা মামলা দিয়েছি, মিথ্যা সাক্ষী দিয়েছি, অন্য মানুষের জমি দখল করেছি, মানুষের জীবন নিয়েছি, পিস্তল ঠেকিয়ে আমি অসংখ্য টাকা পয়সার মালিক হয়েছি। আজকে যদি ধরতে হয়, ওই যে নেতাকে দেখা যায়, নেতাকে ধরো, আমার কোনো দোষ নাই। আমার ভাইয়েরা, এরপরে ফেরেশতারা নেতাদেরকে হাজির করবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেই দিন নেতাদেরকে সহ কর্মীদেরকে দাঁড় করানো হবে। এবার নেতাদেরকে জিজ্ঞাসা করা হবে, ও নেতারা, তোমাদের কর্মীরা তোমাদের উপর আজকে দোষ চালায় দেয়, ভৎসনা দিচ্ছে, দোষারোপ করছে, আসলেই কি তোমরা হুকুম দিয়েছিলে? এবার নেতাদের জবান থেকে কি আসবে আল্লাহ পাক তাও জানিয়ে দিয়েছেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। আল্লাহু আকবার বলেন। নেতারা ডাক দিয়ে বলবেন, আমরা তো তাদেরকে কোরআন হাদিস দিয়ে ডাকি নাই, শুধু টাকার লোভ দেখিয়েছিলাম আর সঙ্গে সঙ্গে চলে এসেছে। আজকে তোমরা আমাদেরকে কেন দোষারোপ করো, কেন ভৎসনা দাও? তোমাদেরকে তো টাকার জন্য আমরা কিনে নিয়েছিলাম। আজকে যদি বিচারের ময়দানে তোমাদের আমলনামা যদি খারাপ হয়ে যায়, আমাদেরকে ভৎসনা দিও না, দোষারোপ করো না, তোমরা নিজেরাই দোষী, নিজেরা জাহান্নামে যাও। নাউজুবিল্লাহ বলেন। সেই দিন কিন্তু নেতা এখানে আসবে না। হে মুসলমান, এখনো সময় আছে, কার পিছনে দৌড়াও? যেই নেতা নামাজের কথা বলে, যেই নেতা কোরআন পড়ার কথা বলে, যেই দলের নেতা নামাজি, যেই দলের কর্মী নামাজি, সেই দল করার দরকার আছে না নাই বলেন? কথা বলেন না কেন? খুঁজে বের করে আপনি সামিল হয়ে যান দিন কায়েমের জন্য, একামতে দিনের জন্য। এরকম দলে, এরকম নেতাদের পিছনে আপনি জীবন দেন। রসুলের আদর্শ যেখানে আছে, কোরআন আছে, জীবন দেন, জীবন সার্থক হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।